বিপুল পরিমাণ জাল নোট ও জাল নোট তৈরির বিভিন্ন সরঞ্জাম সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হল সুমন, সুলতানা ও হানিফ গাজী। এ সময় তাদের কাছ থেকে বিশ লাখ টাকার জাল নোট, আংশিক প্রিন্ট করা এক হাজার টাকা মূল্যমানের নয় লাখ ছিয়াত্তর হাজার টাকার জাল নোট ও জাল নোট তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। বৃহস্পতিবার রাজধানীর কামরাঙ্গীরচর ও নারায়ণগঞ্জের ধারাবাহিক অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেপ্তার করা হয়। কামরাঙ্গীরচর থানা পুলিশ জানায়, বৃহস্পতিবার দুপুরে গোপন সংবাদ পাওয়া যায় সাইনবোর্ড এলাকা থেকে কতিপয় জাল টাকার ব্যবসায়ী বেড়িবাঁধ রাস্তা দিয়ে জাল টাকাসহ মাতবর বাজার ঘাটের দিকে যাচ্ছে। এমন তথ্যের ভিত্তিতে মাতবর বাজারের বুড়িগঙ্গা গণপাঠাগার সমাজ কল্যাণ সংস্থার সামনে বেড়িবাঁধে চেকপোস্ট পরিচালনা করে কামরাঙ্গীরচর থানার একটি টিম। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টাকালে সুমন, সুলতানা ও হানিফ গাজীকে গ্রেপ্তার করা হয়। পরে তাদের দেহ তল্লাশি করে এক হাজার ও পাঁচশো টাকা মূল্যমানের মোট চার লাখ টাকার জাল নোট উদ্ধার করা হয়। শনিবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জানানো হয়।
তল্লাশির আওতায় আনাকালে আমরা যে তিনজন পেয়েছিলাম, এই তিনজনের মধ্যে একজনের নাম হলো হানিফ গাজী, একজনের নাম সুমন, আর একজনের নাম হলো সুলতানা, একজন ভদ্রমহিলার সাথে ছিলেন। তো আমরা তিনজনকে যখন চেকপোস্ট করি, তল্লাশি করি, তখন সুমন গাজী এবং দুঃখিত আমি সুমন এবং সুলতানা তার তাকে তাদেরকে শারীরিক তল্লাশিকালে তাদের কাছে দুই লক্ষ দুই লক্ষ করে চার লক্ষ টাকা পাওয়া যায়। তো প্রাথমিকভাবে তারা এটা স্বীকার করছিল না যে আমরা টাকাটা কিসের, বা একটু আমরা যখন সন্দেহ হয় তখন টাকাটা আমরা চেক করে আমরা আমরা প্রাথমিকভাবে বুঝতে পারি যে টাকাটা জাল। তখন তাদেরকে জিজ্ঞেস করলেও তারা এক পর্যায়ে স্বীকার করে। তো এটা হলো আমাদের ওই দিনের ওই সময়ের যে চেকপোস্টে তল্লাশি। পরবর্তীতে তাদেরকে আমরা এই বিষয়ে অধিকতর জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করে তা করলে তারা আমাদেরকে জানায় যে তারা এই আসন্ন যে পবিত্র ঈদুল ফিতর এবং চলমান যে রমজান মাস, এই রমজান মাসে মানুষের যে কর্মচাঞ্চল্য থাকে এবং ব্যস্ততা থাকে ব্যবসা বাণিজ্য এবং আর্থিক লেনদেনে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা এই জাল টাকাগুলো বাজারে ছড়িয়ে দিবে এবং তারা জাল টাকার বিনিময়ে পণ্য ক্রয় করবে।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।